রাহুল ভাই।
হ্যাঁ ভাই।
তোমার শরীরে মাংস নেই কেন?
এই গরমে যাতে না খারাপ হয়ে যায় সেই জন্য ফ্রিজে রেখে দিয়েছি। যেসব ছেলেগুলো কলেজে পড়তে যায় নামে মেয়েদের সঙ্গে প্রেম করো, তাদেরকে বলছি, তোমরা জানো তোমাদের জন্য তোমার বাবা কতটুকু পরিশ্রম করে? তোমার বাবা তোমাদের জন্য টাকা জমায় শুধু কি তোমাদের কলেজে প্রেম করার জন্য? ছি, লজ্জা হওয়া দরকার। কবি বলেছেন, যেদিন নিম পাতা মিষ্টি হবে সেই দিন মেয়েদের ভালোবাসা সত্যি হবে। ডিমে থাকে হলুদ কুসুম, আর মাঠে থাকে হাঁস, জলে থাকে লাল গোলাপ, আর প্রেমে থাকে বাঁশ। কোকিল ডিম পাড়ে কাকের বাসায়, আরে কোকিল ডিম পাড়ে কাকের বাসায়, আর মেয়েরা সাজে ছেলেদের আশা।
হবে।
নো প্রেম নো ধোকা, নো প্রেম নো ধোকা, সারা জীবন কোল বালিশ নিয়ে থাকবো একা। এই দুনিয়াতে যতদিন মা আমার সঙ্গে ছিল এই পৃথিবীর রাজা মনে করতাম, আজ মা সঙ্গে নেই, খুব বড় একা লাগে আমার।
মাগো মা, মন কাঁদে শুধু তোমার আশায়, মাগো মা এই দুনিয়া।